মাছ চাষে আপনার হজম ক্রিয়াটা ভালো হবে, কারণ এটাতে আমরা এনজাইম ব্যবহার করে থাকি, মাল্টিভিটামিন দিয়ে থাকি, তাই মাছ দ্রুত বড় হবে এবং ফ্যাটেনিং হবে। 3 থেকে 4 মাস বা 5 মাস যারা মাছ চাষ করতে চান, স্বল্প সময়ে শর্ট মেয়াদি, বছরে যারা দুইবার মাছ কালচার করে লাভবান হতে চান, তারা এই খাবারগুলো নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটিফুল। 24% প্রোটিনের এই খাবারটি সারা দেশে আমরা ডেলিভারি করতেছি। পাঙ্গাস, তেলাপিয়া থেকে শুরু করে বাংলা মাছ, সাদা মাছ, যে কোনো মাছের জন্য এই ফিশ ফিডটি হতে পারে special.
TM Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
আসসালামু আলাইকুম। TM agro and ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাছের ডুবন্ত খাবার। যারা মাছ চাষ করছেন তারা আপনাদের মাছ চাষের জন্য আমাদের এই ডুবন্ত খাবারগুলো নিতে পারেন। এগুলো খুবই কোয়ালিটিফুল। 24% প্রোটিনের এই খাবারটি সারা দেশে আমরা ডেলিভারি করতেছি। পাঙ্গাস, তেলাপিয়া থেকে শুরু করে বাংলা মাছ, সাদা মাছ, যে কোনো মাছের জন্য এই ফিশ ফিডটি হতে পারে স্পেশাল। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনারা এই খাবারগুলো নিতে পারেন। এটা আপনারা চিংড়ি মাছকেও খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এই খাবারগুলো কখনোই আপনার পুকুরে অ্যামোনিয়া গ্যাস হতে দিবে না, কারণ খাবারে পর্যাপ্ত পরিমাণে আমরা প্রোবায়োটিক ইউজ করে থাকি। মাছ চাষে আপনার হজম ক্রিয়াটা ভালো হবে, কারণ এটাতে আমরা এনজাইম ব্যবহার করে থাকি, মাল্টিভিটামিন দিয়ে থাকি, তাই মাছ দ্রুত বড় হবে এবং ফ্যাটেনিং হবে। 3 থেকে 4 মাস বা 5 মাস যারা মাছ চাষ করতে চান, স্বল্প সময়ে শর্ট মেয়াদি, বছরে যারা দুইবার মাছ কালচার করে লাভবান হতে চান, তারা এই খাবারগুলো নিতে পারেন। এটার উপাদানগত দিক অনেক ভালো, প্রায় 20টিরও অধিক উপাদান দিয়ে আমরা এই খাবারগুলো আপনাদের জন্য প্রস্তুত করে থাকি। নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে খাবারগুলো নিতে পারেন। 25 কেজির বস্তা, প্রতি বস্তার মূল্য 1190 টাকা। সারা দেশে ফ্রি ডেলিভারি করা হচ্ছে এবং প্রতি 1 টনে অর্থাৎ 40 বস্তায় একটি করে আমরা উমরার টিকিট দিচ্ছি। প্রতি 300 টনের এগেনস্টে একজন করে উমরা হজ বিজয়ী হবেন এবং উমরা হজে যেতে পারবেন আগামী রমজান মাসে। সহজ করে যদি বলি, 300 টনে 300টি টিকিট থাকবে। 300 টিকিটের মধ্যে থেকে যে কোনো একজন বিজয়ী হবেন র্যাফেল ড্রর মাধ্যমে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে TM agro মানেই স্পেশাল ফিশ ফিড। আমাদের কাছে এই ডুবন্ত ফিড ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ভাসমান খাবার এবং ম্যাশ খাবার। তাই যে কোনো মাছ চাষের জন্য যে কোনো খাবার প্রয়োজনে TM agro and ফিশারিজের প্রতি আস্থা রাখতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে আমরা ডেলিভারি করে থাকি। TM agro and ফিশারিজের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।